ধানের ঠাকুর করেছে, কাচের ঠাকুর করেছে, পাটের ঠাকুর করেছে। এগুলো অন্যায়, শুধু অপরাধ নয়, এগুলো অন্যায়। এগুলি দিয়ে ঠাকুর করতে নাই, এগুলো নিয়ম নাই। আজ এই দুর্গাপূজার নাম করে যারা কমিটিতে আছে তাদের না আছে আধ্যাত্মিক অনুশীলন, না আছে মায়ের ধ্যান, না আছে মায়ের অর্চনা, তারা কি করে লোক সংখ্যা ভিড় বাড়াবে? আজকে কাচের ঠাকুর, সন্দেশের ঠাকুর, ধানের ঠাকুর, এগুলো তো শাস্ত্রে বলা নেই। কেন এই অন্যায়গুলি করছেন? কেন শক্তি থেকে দুর্গতি নাশ করতে গিয়ে দুর্গতিই ডেকে আনছেন? এই 8 প্রকারের বিগ্রহকে অর্চন করা যায় ভাগবত বলছেন। ভাগবত আমরা জানলাম বা কোথায়? যাদের হাতে পূজার ভাত দিয়েছেন তারা এর ধারের কাছে নেই। সেসব যুবকরা এখানে এসে বসে না, তারা এগুলি জানতে চায় না। তাদের আমরা ছোটবেলা থেকে এভাবে মানুষ করতে।